কৃষকের শত্রু কৃষক, এটা সবসময় মানতে হবে। কারণ সে কি ওষুধ ব্যবহার করে আপনার কাছে কখনো বলবে না। আপনি যতবারই জিজ্ঞাসা করবেন এটা ভুলভাল বলে দিবে। আজকের প্রতিবেদনে আপনারা সঠিক তথ্যগুলো পেয়ে যাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা সত্য জানতে হলে
কৃষি ভিডিও
আপনাদেরকে নিয়মিত দেখতে হবে, তাহলে আপনারা কৃষিকাজ করে সাফল্য দিকে যেতে পারবেন। একজন পুরুষ ছাড়া যেমন নারীও অসহায়, তেমনিও কাঁকরোল। কাঁকরোলের পুরুষ গাছ ছাড়া কাঁকরোলের ফলন হয় না, এ কথাটি অনেকেই জানে না। অনেকে কাঁকরোল চাষ করে কিন্তু ফল পাচ্ছে না। তাদের জন্য আজকের ভিডিও আপনারা আশা করি সম্পূর্ণ দেখবেন, তা থেকে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ কাঁকরোল ধরে গাছে। আমার এটা একটা নতুন ধর এসেছে, গাছটা কেবল জাংলায় পরিপূর্ণ ছেয়ে গেল। আপনারা এই ভিডিও থেকে দেখবেন প্রচুর পরিমাণ কাঁকরোল জাংলায় ধরে আছে, কুশি ছোট ছোট অল্প কিছু কাঁকরোল কৃষক ভাই এখান থেকে বিক্রি করেছে। আমার এই পরামর্শে তিনি খুব সাফল্যের দিক আছেন। আমি তাকে বলেছিলাম, দাদা আপনি যখন কাঁকরোল চাষ করবেন তাহলে আগে কিছু পুরুষ মোতা সংগ্রহ করুন, তাহলে কাঁকরোল চাষ করে আপনার সাফল্যের দিক যেতে পারবেন। আর সকাল বিকাল দুই বেলা কাঁকরোল খেতে পড়ে থাকতে হবে। দাদা বলল, হ্যাঁ আমি পারবো। তার জন্য তাকে আমি বললাম, দাদা তাহলে আপনি কাঁকরোল চাষ করতে পারবেন ইনশাল্লাহ, আশা করি অনেক ফলনও পাবেন। দাদা প্রতিদিন আমার কথা অনুযায়ী ও যে কাঁকরোলের ফুলটা ফুটে আর আসে, সে কাঁকরোলের ফুলে প্রতিদিনই পুরুষ ফুল নিয়ে ছোঁয়ায়। ছোঁয়ালে কি হয়, কাঁকরোলটা সাকসেস ভাবে পরাগন সংগ্রহ করতে পারে। এখন আমাদের দেশে মৌমাছির সংখ্যাটা অনেক কমে গেছে, এর জন্য আমরা এখন গাছে গাছে ফুল ছোঁয়াতে হয়, তা না হলে কিছু গাছে ফল হয় না। এর জন্য আমরা দেখতেছেন এই যে হাতে কিছু ফুল নিয়ে আমরা কিছু গাছে ছোঁয়াচ্ছি। কারণ একটাই, এই ফুল না ছোঁয়ানো পর্যন্ত গাছে কাঁকরোল বড় হবে না, কাঁকরোলের পরাগন ভিতরে যাবে না, আর তার থেকে আমরা কিন্তু কাঁকরোল পাবো না। সেজন্য আমরা প্রতিদিন সকালবেলা গাছে খুব কাঁকরোল ফুল ছিঁড়ে আরেকটা ফুলের সাথে সংগ্রহ করি, মিক্স করি। কারণ এই দেখুন ফুলটা ফুটে আছে, এখানে কাঁকরোলের ফুল পরাগন দেওয়া হয়েছে। আপনারাও এই ভিডিও থেকে কাঁকরোলের পরাগন দেওয়া কিভাবে করা যায় সেগুলো শিখতে পারবেন। আর পুরুষ ফুল কেন লাগাবেন সেটা তো আপনাদের বললাম প্রথমেই। আপনারা যখনই কাঁকরোল চাষ করবেন তখন আপনাদের দুটা ধরনের মোতা সংগ্রহ করতে হবে। এই যে দেখুন কাঁকরোলের ফুলে কিন্তু পরাগায়ন করা হচ্ছে। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে কাঁকরোলের ফুলে পরাগন দেওয়া হয়। একটি ফুল আরেকটি ফুলের সাথে দেখুন একেবারে ভাবে মিলানো হচ্ছে, কারণ এই ফুলের যে পরাগনটা আছে সে পরাগনটা ওই ফুলে দেওয়ার সাথে সাথে ফুলটা সাকসেস ভাবে হয়ে যাবে। আর যদি আপনি না দেন তাহলে কাঁকরোল ক্ষেত থেকে কিন্তু কাঁকরোল আপনি বেচতেই পারবেন না। এই যে দেখুন ভালো করে, এই ফুলটা যখনই আপনি ছোঁয়াবেন তখনই কিন্তু কাঁকরোলের বৃদ্ধিটা অনেক বেড়ে যাবে। কারণ আগে দেশে মৌমাছি ছিল, একটি ফুলের থেকে আরেকটি ফুলে আসতো বসতো, তাহলে কাঁকরোলটা সাকসেস ভাবে হতো। দেখুন ওই যে পরাগন দেখা যাচ্ছে, এটা কাঁকরোলের পুরুষ ফুল। এই ফুল পাপড়িটা ছিঁড়ে ফেলতে হয়, তারপরে আরেকটি পাপড়ি ফুটিয়ে ওই পাপড়ির সাথে ফুলের সাথে পরাগনটা মিক্স করতে হয়, আর ওইভাবেই কাঁকরোলের ফলন বৃদ্ধি বাড়ে। দেখুন গাছে থোকায় থোকায় প্রচুর পরিমাণ ফল আছে, একটি থোকা কিন্তু বাদ যায়নি এই কাঁকরোল গাছ থেকে, কারণ প্রত্যেকটি ফুলে পরাগন করা হয়েছে। ক্ষেতটি দেখে অবাক হবেন যে এত সুন্দর কাঁকরোল ক্ষেত হয়। হ্যাঁ ভাই, হয়, যদি কৃষক তাকে সঠিক পরামর্শ দেয় আর কৃষকের পরামর্শ যদি চাষি কাজ করে তাহলে সাফল্যভাবে ফলন পাওয়া সম্ভব। কারণ আপনারা অনেক সময় যোগাযোগ করেন ওষুধের দোকানদার কাছে, কারণ তারা আপনাদেরকে যে ওষুধ দেয় সেটা আপনাদের কোনো কাজে লাগে না, আরও গাছকে দুর্বল করে ফেলে। আপনার ক্ষেতে এনে একজন প্রশিক্ষণ কৃষি উদ্যোক্তাকে দেখাবেন, সে আপনাকে সঠিক পরামর্শ দিবে। আর একটি পথ নিতে পারেন, সে কৃষক যখন কাঁকরোল চাষ করেছে তার পরামর্শ নিয়ে আপনারা কাঁকরোল চাষ করলে অনেক বেশি লাভবান হবেন, কারণ তার অনেক পুরনো অভিজ্ঞতা আছে। আপনারা বেল আইকন বাটনটি বাজিয়ে দিয়ে ভিডিও সম্পূর্ণ দেখুন, আরও অনেক তথ্য পাবেন আমার এই ভিডিও থেকে। আমি প্রতিদিন কৃষকের যে সফলতার দিক এগিয়ে যেতে পারে সেই সব ভিডিও আপনাদেরকে নিয়মিত দিয়ে থাকি। আপনারা আশা করি আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, কারণ আপনারা যখনই একটি ভুলভাল ভিডিও দেখেন তখন কিন্তু আপনার ভুলভাল কাজে জড়িত হয়ে যান, কারণ সঠিক ফলন আপনারা পান না। সঠিক ফলন পেতে হলে আপনাদেরকে সঠিক পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে। আপনারা জানেন একজন কৃষক কখনো আপনাদেরকে ভুল পরামর্শ দিবে না, আর একজন চাষি না, সে চাষির ভালো কখনো চাবে না। একজন চাষি পরামর্শে আপনারা সঠিক ফল ঘরে তুলতে পারবেন। আমি এই কাঁকরোল চাষ করার পিছনে দীর্ঘত 8 বছর ধরে পরিশ্রম করে আসছি। আমার দাদা যখন আমার কাছ থেকে পরামর্শ নিল তখন আমি দাদাকে বললাম, দাদা আপনি কাঁকরোল চাষ করবেন, পারবেন তো? দাদা কিন্তু বলেছিল দেখা যাক। বৌদি বলছিল হ্যাঁ পারবো। তাই বৌদির এই সফলতা আজ দেখুন অনেক টাকা তিনি বিক্রি করছে। এক মণ কাঁকরোল বিক্রি করছে তিনি 3200-3500 টাকা। আজকে দেখুন এই পাখি কাঁকরোল থেকে তিনি কিন্তু বহু টাকা বিক্রি করে ফেলেছে। আজকে আমরা ধারণার বাইর। আমরা সেজন্যই বলি ক্ষেতের কোনা বাণিজ্যের সোনা। যখন ক্ষেতে ফসল হয় তখন কিন্তু দুহাত ভরে আসে। আমরা কিন্তু যদি তার থেকে অনেক বেশি দাম পাই তাহলে তো বুঝতেই পারছেন আপনারা অবশ্যই ভিডিও একটু শেষ পর্যন্ত দেখলেন, আশা করি ভালো থাকবেন, কাঁকরোল চাষ করা শিখে যাবেন। আমার আরও নতুন নতুন ভিডিও আছে, আপনারা দেখে পাশে থাকবেন। আপনাদেরকে আমি কিন্তু অতি ফার্স্টে বলেছিলাম, কৃষকের শত্রু কৃষক, ব্যবসায়ী শত্রু ব্যবসায়ী, আর যে ড্রাইভারের শত্রু ড্রাইভার। আপনারা এই জিনিসটা প্রথমেই লক্ষ্য রাখবেন। আপনারা অনেক পরিশ্রমের মাধ্যমে কিন্তু, কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু সাফল্যতা পাওয়া যায়। আপনারা এই কঠোর পরিশ্রমটা সঠিকভাবে চালিয়ে যান, সাফল্যের দিক এগিয়ে যেতে পারবেন। আর নতুন নতুন ভিডিও দেখুন।